নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যে ইন্দ্রানুজ সেদিন যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে চাপা পড়েছে এবং আরো বেশ কিছু ছাত্রছাত্রী আহত হয়েছে, তারপরে ছাত্র ধর্মঘটের ডাক এবং সেই ছাত্র ধর্মঘটের ডাক দেওয়াতে যখন আপামর ছাত্র সমাজ SFI এর পতাকার নিচে এসে তাদের সমর্থন জানাচ্ছে, সেই সময় গাত্রদাহ হওয়াটাই স্বাভাবিক। TMCP যাদের প্রতি এখন ছাত্রদের সমর্থন একেবারে তলানিতে। দেখুন, 2011-র পরে যেহেতু ছাত্র সংসদ নির্বাচন কোনো জায়গায় হয়নি, সেহেতু তাদের প্রতি কতটুকু স্বতঃস্ফূর্ত সমর্থন আছে এটা তারা নিজেরাও জানেন না, এবং জানেন না বলেই তাদের মনে একটা ভয় চেপে বসেছে, যদি ছাত্র সংগঠন বা ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হয় তাহলে পশ্চিমবাংলার কোনো কলেজে তাদের ছাত্র সংসদ গঠন করা কোনো মতে সম্ভব নয়। এবং এই খবরটা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে। ব্রাত্য বসুকে নির্দেশ দিয়েছিলেন ছাত্র সংসদ নির্বাচনের প্রক্রিয়ার কাজ শুরু করতে, সে অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনো কোনো সদিচ্ছা বা কোনো রকম প্রয়াস দেখা যায়নি। এটা প্রমাণ করছে যে পায়ের তলার জমি একেবারে সরে গেছে, বামেরা শূন্য। বামেদের ছাত্র সংগঠন, যুব সংগঠন যেভাবে প্রত্যেক দিন রাতের ঘুম হারাম করছে এই শাসক দলের, সেটাতে আমার মনে হয় খুব একটা নিশ্চিন্তে তারা নেই। তাই যার পরনাই অস্বস্তিতে পড়ে এইভাবে তিনি যেভাবে একটার পর একটা বিবৃতি দিলেন এই ব্রাত্য বোস সেদিন ঘটনার পরে, এবং তাদেরই দলের কোনো IT ছাগল বা পাগল যেটা বলেই আপনারা অভিহিত করুন না কেন, সে যেভাবে কন্ট্রাডিক্টরি ফ্রেম দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে যে এই সমস্ত ঘটনা হয়নি, তত আরো সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, পথে নেমেছে এবং নেমে যেভাবে এই সরকারটার পতন চেয়েছে। আর আরজি করে যেরকম সাধারণ মানুষ পতাকা ব্যতি রেখে নেমেছিল, কিন্তু অবশ্যই বামেদের ভূমিকা এখানে কেউ অস্বীকার করেনি। এখানে সরাসরি SFI এর পতাকায় এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা নামলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এ ছবি কিন্তু সাম্প্রতিক ইতিহাসে একেবারে নজির। তো যাই হোক, আমি এরপরে লাইভে আসবো। তো এটা কিছুতেই মানতে পারছে না। আমি দেখাচ্ছি, দেখুন কি অকথ্য অত্যাচার করেছে। দেখুন, পুলিশে ধরে নিয়ে যাওয়ার পরে এই সমস্ত ছাত্রীদের উপরে, তাদের মুখ থেকে শুনুন, গা শিউরে উঠবে, নিজের কানকে বিশ্বাস হবে না। একটু শুনুন কি বলছে।
আমাকে বলা হয় এই থানার অভ্যন্তরে অনেক জায়গা পড়ে আছে, এখানে তোমাদেরকে মেরে এখানে যদি পুঁতে দেওয়া হয় কেউ কোনো খোঁজ তল্লাশ পাবে না।
শুনলেন, গা শিউরে উঠবে। এবং আরো শোনাবো, দেখুন এই যদি অবস্থা হয় তাহলে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা এইভাবে সোচ্চার হচ্ছে তাদের কি দোষ? SFI এর পতাকার নিচে প্রতিদিন ছাত্রদের সংখ্যা বাড়ছে। আরও শুনুন এদেরকে কিভাবে নিয়ে গিয়ে কি করা হয়েছে এদের উপর সম্পূর্ণ প্রত্যেকে বলেছে, এবং ভবিষ্যতে এই নিয়ে আরও বড় বৃহত্তর আন্দোলনে যাবে, এটা পরিষ্কার আমরা বুঝতে পারছি।
আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল এবং ওসি সেখানে সেই লাঠি দিয়ে পরপর আমাকে বেত মারতে থাকে। মোমবাতির জ্বলন্ত যে মোম, সেটা আমার হাতে ঢেলে দেওয়া হয়।
রক্ত জমে আছে পায়ের তলা, মুখে লাথি মেরেছে বুট পরা অবস্থায়, এই যে মুখে এখানে কেটে গেছে ভেতরটা, এখানে কালো দাগ। রক্তটা যাতে মেঝেতে না পড়ে সেই জন্য জল খাওয়াচ্ছে, আমার গলায় জল লেগে যাচ্ছে, তাও বলছে যে এই জলটা ফেলবে না, খেয়ে নাও।
মোমের ছ্যাঁকা দেওয়া হচ্ছে, মোমের ছ্যাঁকা যাতে বাইরে না প্রকাশ হয় তার জন্য পা দিয়ে বুট দিয়ে পা দিয়ে ঘষে দেওয়া হচ্ছে, পা দিয়ে বুট দিয়ে পা দিয়ে ঘষে দেওয়া হচ্ছে, যাতে সেই চিহ্ন আমরা বাইরে কারোর সাথে দেখাতে না পারি।
এখানেই শেষ নয়, আরো শোনাবো। দেখুন, এই যদি অবস্থা হয় তাহলে ছাত্রছাত্রীরা কেন খেপবে না সরকারের বিরুদ্ধে?
আন্দোলন করবার স্বাদ জেগেছে, একদম স্বাদ মিটিয়ে দেওয়া হবে, এই রকম করে তারা হুমকি দিয়েছেন।
যে একটা থ্রেট কালচারের পরিণতি, সেই থ্রেট কালচারটা কতদূর বিস্তৃত এই রাজ্যে, সেটা আবার সামনে চলে।
অভিযোগ করেছে যে পুলিশের তরফ থেকে তাদের অত্যাচার করা হয়েছে। আমি বলবো যে এরকম ঘটনার কোনো অবকাশই নেই। এর কারণ সেখানে সাফিসিয়েন্ট সিনিয়র অফিসার ওখানে উপস্থিত ছিল। তার রাজনৈতিক দলের জেলার যে জেনারেল সেক্রেটারি আছে তিনি বলছেন এই একটা ভালো ইট পেয়েছি, পুলিশকে চেপে ধর, আইসির নামে অভিযোগ কর, হাইকোর্টে নিয়ে যা, পুলিশকে হ্যারাস কর। গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য আমরা সেদিন যেটা করার আমরা।
পুলিশ সেদিন প্রথম কথা ছিলই না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন তারা বন্ধ রেখেছিল। তো ওরা কি বলছে, ওদের আমি কথা নিয়ে কটা চিন্তিত বা ভাবিত বা কথা বলতেও চাই না।
মেদিনীপুরে যা হয়েছে নৃশংস, সিপিআইএম এবং বিরোধী ছাত্রকর্মীদের উপরে একেবারে খ্যাপা কুকুরের মতো তৃণমূল কংগ্রেস লেলিয়ে দিয়েছে তাদেরকে। এই পুলিশকে বরখাস্ত করাতেই হবে এবং এটা হাইকোর্ট পাবে।
হাত কামড়ে দেয়নি, এটাই অনেক বড় ব্যাপার, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ তখন ওই ট্রেনিং দিয়ে রেখেছে।
শুনলেন, এই রকম অবস্থা চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। ছাত্রছাত্রীরা বুঝে গেছে আর বেশি দিন তাদেরকে এইভাবে আটকে রাখা যাবে না। চারিদিকে যেভাবে এই আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে, দাবানলের মতো সেটা আরো বাড়ছে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সাথে।